মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সাত সকালে মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফুলবাড়ী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাইকেল মধুসূদন কলোনিতে। মন্দিরের নতুন কমিটি মনে করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে মন্দিরে নতুন কমিটিকে ফাঁদে ফেলার জন্যই এই চুরির ঘটনা ঘটিয়ে থাকতে পারে মন্দিরের পুরনো কমিটি। ঘটনার সূত্রে প্রকাশিত মাইকেল মধুসূদন কলোনিতে পাশাপাশি দুটি মন্দির রয়েছে, একটি মা কালীর এবং একটি রাধা গোবিন্দ মন্দির। অবাক কাণ্ড, মা কালীর মন্দিরটিতে কোনো কিছু চুরি না গেলেও রাধা গোবিন্দ মন্দির থেকে চুরি গেছে প্রায় 15,000 টাকা, একটি গ্যাস সিলিন্ডার এবং মন্দিরের যাবতীয় হিসাবপত্রের কাগজপত্র। মন্দির কমিটির পক্ষ থেকে সুসেন বর্মন কি জানিয়েছেন শুনে নেব। ব্যুরো রিপোর্ট, শিলিগুড়ি বার্তা।
দাদা, আপনার নাম?
সুসেন বর্মন।
কি হয়েছে?
কয়েকদিন আগে কীর্তন হয়ে গেল। কীর্তনের যাই হোক হিসাবপত্র কাগজপত্র আমাদের দুই কপি করা ছিল, এক কপি যাই হোক সেক্রেটারি বাড়িতে আছে, এক কপি এখানে ছিল। সে কাগজপত্র এবং যা আর কি টাকা পয়সা কিছু ছিল, হ্যাঁ, এগুলা একটা সিলিন্ডার, মানে দুটো সিলিন্ডার ছিল, একটা সিলিন্ডার নাই, একটা সিলিন্ডার আছে। তো এগুলা কাগজপত্র মেন হলো কাগজপত্র, আমরা যাতে 10 জনের কাছে তো হিসাব দিতে হবে, কীর্তনটা হলো, কীর্তনের একটা হিসাব দিতে হবে তো 10 জনের কাছে। এই হিসাবের জন্য মনে হয়, আমার মনে হয় এই চোর তো আর দূরের হবে না, জানাশোনার মধ্যেই হবে। এই কাগজপত্রগুলো সরানোর জন্যই এই জিনিসটা হয়েছে। তাছাড়া হ্যাঁ, আর মন্দিরের অষ্টপ্রহর হয়েছে কয়েকদিন হলো, মানে
যেখানে দুর্গা পূজা হয়েছিল আমাদের। হ্যাঁ বলেন বলেন। যেখানে এই দাঁড়ান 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 দাঁড়ান, এই এই হাত দেখেন আমার।
কবে শেষ হলো না আমাদের কীর্তনটা?
আমাদের 6 তারিখ।
6 তারিখ শেষ হয়েছে, আজকের 9 তারিখ চলছে। এই দুদিনের মধ্যে আমরা যাই হোক চুরি কাগজপত্রগুলো নেই, একটা সিলিন্ডার নেই,
কি কি জিনিস চুরি হয়েছে?
ওই পাশে ওই পাশে বন্ধ করেন।
আর কিছু টাকা পয়সা, হ্যাঁ, আর এই তো এইগুলো জিনিসই নেই।
ভাই, কি হয়েছিল?
হয়েছিল 8:30 নাগাদ আমার ফোন আসে আমার কাছে যে মন্দিরে চুরি হয়। আমি আসলাম 8:30, সকাল 8:30 নাগাদ।
সকাল 8:30 নাগাদ।
যে মাসি সকালবেলা করে আমাদের এখানে পরিষ্কার করে বা থাকে মন্দিরে দেখাশোনা করে, তো সে আমাদেরকে ফোন করে। তো আমরা আসলাম, এসে দেখি তালা ভাঙচুর। ভাঙচুর পর দেখি যে বেশি কিছু সামগ্রী জিনিস চুরি হয়নি, হালকা একটা সিলিন্ডার, একটা ছোটো পিতলের ঠাকুর ছিল, আর অল্প কিছু টাকা ছিল। মেন হচ্ছে আমাদের কাগজপত্রটা, যেটা হিসাবের। দুদিন আগে আমাদের একটা অষ্টপ্রহর হয়, 6 তারিখ, 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, 6 তারিখ ছিল, দুদিন আবার এমনি হবে। তো এবার দেখি যে আমরা কাগজপত্র নেই, হতে পারে হয়তো আমাদেরকে বদনাম করার জন্য বা আমাদের নতুন কমিটি যারা আছে তাদেরকে বদনাম করার জন্য এটা করানো হয়েছে।
তো এখানে বলছে তা কত পরিমাণ টাকা ছিল?
বলছিল খুচরা কিছু 14,330 টাকা মতন ছিল জাস্ট। আর ওর থেকে বেশি মেন হচ্ছে আমাদের কাগজপত্র, যে আমাদের 2 তারিখ থেকে যে 6 তারিখে
তা আপনাদেরকে মনে হচ্ছে যে আপনাদেরকে কেউ বদনাম করার জন্য এইসব?
100%, 100%, এটা আমাদের 100% যে কেউ বদনাম করার জন্য এটা করছিল যে হিসাব যেন না দিতে পারে। প্রত্যেক বছর এখানে লস হয়, সেই বছর লাভ হয়েছে, হয়তো লাভের দিকটা দেখে একই লোক একই পাড়া একই চাঁদা আসে, এই বছর লাভ হলো, এবার জিনিসের দামও বাড়ছে, আর এত বছর দাম কম ছিল, এখানে লস হয়েছে।
প্রশাসন জানিয়েছে?
হ্যাঁ অবশ্যই, এনজেপি পিএস থেকে আসছিল, আইসিআই পাঠিয়েছিল, আমাদের তন্ময়বাবু আসছিল।
ঠিক।